মিক্সিং পরিবেশ থেকে নিজের ঈমান ও আমলকে কিভাবে হেফাজতে রাখবো? খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো যে এই ধরনের পরিবেশে টিকে থাকার জন্য এক্সট্রা ইমানি পাওয়ারের প্রয়োজন। সাধারণ পরিবেশে একজন মানুষ যতটুকু ইমানের পাওয়ার নিয়ে টিকে থাকতে পারে, যে পরিবেশে অনেক বেশি প্রতিকূলতা আছে, যেখানে অনেক গুনাহের হাতছানি আছে, এই পরিবেশে আপনার ইমানের উপরে টিকে থাকার জন্য আপনার ইমানকে আলাদাভাবে বিশেষভাবে আপনাকে নার্সিং করতে হবে। সেজন্য আপনি নিয়মিত বিভিন্ন সেশন, বিভিন্ন হালাকা, ভালো মানুষদের, নেককারদের, ওলামা একরামের সান্নিধ্য, তাদের ঘরোয়া বৈঠক এবং নিয়মিত তাদের যে স্পিচগুলো আছে সেগুলো শোনা, নিয়মিত কোরআন হাদিস অধ্যয়ন করা। আপনি বাইরে থাকলে যতটা করতেন এই পরিবেশে আপনার সেটার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। যত বেশি আপনি করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনাকে সেভ রাখবেন ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবেন এবং যথাসম্ভব দোয়া করবেন, চোখের পানি ফেলবেন যে আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। মনে রাখবেন, আপনি আপনার কেরিয়ারকে গড়ে তোলার জন্য চেষ্টা করছেন, ভালো কথা, কিন্তু সেটা করতে গিয়ে যদি আপনার ইমান, আপনার আমল, আপনার তাকওয়া, আপনার চরিত্র এগুলো যদি আপনি ধ্বংস করে ফেলেন, তাহলে এটা আপনার ব্যাড ইনভেস্ট হলো। যা ইনভেস্ট করলেন, যা প্রাপ্তি হলো, তার চাইতে লস আপনার বেশি হলো। এই জন্য আলাদা করে এই বিষয়টিতে আমাদের মনোযোগ দিতে হবে। বিশেষভাবে বারবার ইমানকে নবায়ন করার জন্য বিভিন্ন আয়োজনের সাথে ইনভলভ থাকতে হবে, তাহলে দিন শেষে ইনশাআল্লাহ সহজ হবে। আপনার।